আসসালামু আলাইকুম। আমরা যারা ক্ষুদ্র, স্বল্প, অল্প টাকা নিয়ে বিজনেস আরম্ভ করব, তাদের জন্য এই ভিডিওটা। তারা স্বল্প টাকায় কিভাবে বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা করবেন তা জানার জন্য, আইডিয়া নেওয়ার জন্য যোগাযোগ করুন। ব্যবসা করুন, হালাল পথে রুজি রোজগার করুন, আয় করুন, স্বাবলম্বী হন। অন্যের কাঁধে ঘাড়ে বসে থাকবেন না। আপনি যদি আলোকসজ্জা কম মূল্যে কম দামে কিনতে চান বাসাবাড়ির জন্য, দোকানের জন্য, তাহলে আমার ভিডিও দেওয়া স্ক্রিনে আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ মহান, আল্লাহ আমাদের মালিক। আল্লাহ যদি দয়া না করে আমরা এই পৃথিবীতে বাঁচতে পারবো না। সবাই ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করবেন। ফিলিস্তিনবাসীকে, মুসলমান ভাই বোনদেরকে যেন আল্লাহ পাক রক্ষা করে। তারা খুব সমস্যায় আছে, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনি সকলের মঙ্গল কামনা করুন। আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করুন। আমিন, আমিন, আমিন।